Hello my sweet friend, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আরেকটি নতুন vlog তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন হচ্ছি রেডি, তোমরা দেখতেই পারতেছো। আর আজকে কোথায় যাচ্ছি এত সকাল সকাল রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। দেখো দুটো ব্যাগ গুছিয়েছি। আর আমরা এখন কোথায় যাচ্ছি তো সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। তারপর কোথায় যাচ্ছি দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি ফাইনালি এখানে নেমে পড়লাম সামনে মোড়ের মধ্যে, আর ব্যাগপত্রগুলো আগে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি সুন্দর রৌদ্র উঠেছে, তা আমার মনে হলো আমি এইটুকু জায়গায় হেঁটে হেঁটে যাই। তো দেখো খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর এখন কিন্তু সকাল নটা বাজে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, তো ঠান্ডা লাগছিল, একটা চাদরও পরে নিয়েছি। তো এখন হেঁটে হেঁটে আমি যাচ্ছি। তো এসে গেছি ফাইনালি যেখানে আসার কথা। তো বাড়িতে এসেছি আমি, আমার বাড়িতে, মানে আমি যেখানে বড় হয়েছি সেই জায়গায় চলে এসেছি। তো এখন এই যে খেতে বসেছি, খাবো, খুব খিদে পেয়েছে। তো সকালবেলা মা বানিয়েছে লুচি, পায়েস, পিঠে। তো আগে একটু খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। আর এদিকে দেখো এই যে আমার বোনও এসেছে, আমার বোন, বোন জামাই ওরাও খাচ্ছে।
নে ভাত রান্ধিছি, যে কেমন টেস্ট হয়েছে।
ভাতের আর কি টেস্ট হবে?
ভাতেরও টেস্ট, যদি ভাতের টেস্ট না হয় না তো আর হবে কি। ভাত রান্ধিছি আমাদের দুর্গা রানী। ও এগুলো কি নতুন চাল রে? নতুন চালের ভাত, নতুন চাল। মার মার ভাত, মার ভাত, মার ভাত আর কি আলু সেদ্ধ আর হলো বেগুন ভাজা। চলো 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 খেয়ে নি মার ভাত। লঙ্কা ভাজা নাই, লঙ্কা দে। রোদের মধ্যে বসে ভাত খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ সেই রোদ দিয়ে জায়গাটায় বারান্দায়। ওই আসো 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 খাবো। আচো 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 আচো, তাড়াতাড়ি আসো খাই। আলু মাখার টেকনিক, সেই টেকনিক আলু মাখার। তাড়াতাড়ি মাখ মাখ মাখ, মাখিয়ে দেবো। সেই স্বাদ হয়েছে দেখ ভাতটার কি টেস্ট। আমাদের জমির ধানের ভাত দেখ, খেয়ে দেখ। আমাদের জমির ধানের ভাত খেয়ে দেখ, সেই টেস্ট, সেই টেস্ট। মিষ্টি মা খা।
আমার খাওয়ার স্বপ্ন ছিল লুচি আর ছোলাটা এক ঘন্টা।
ও মা, ওর খাওয়ার স্বপ্ন ছিল লুচি আর ছোলার ডাল। তোমরা ছোলার ডাল করেন নাই?
ছোলার ডাল করবো নাই।
কোন করবে তো না,
সন্ধ্যেবেলা লাপা শাকের লাপা শাকের পেলকা, লাপা শাকের পেলকা কে কে ভালোবাসো? লাপা শাকের পেলকা হবে আমাদের আজকে। মোটা মোটা লাপা শাক দিয়ে পেলকা, লাপা শাকের পেলকা, লাপা শাকের পেলকা ভালো লাগে না মা? হুম। এই যে মাছ লাপা শাক তুলতেছে, দেখো আমাদের কত লাপা শাক, মোটা মোটা লাপা শাক।
কিনে গেছি মা, এগুলো কি হবে?
এই দেখো মোটা মোটা লাপা শাক হয়েছে। এটা আমি কালকে নিয়ে যাবো, এটা কেটে বাড়ি।
তো আমার তো একটাই যাওয়ার জায়গা, আর কোথায় বা আমি যাব? তো বছরে হোক, ছয় মাসে হোক, দশ মাসে হোক, আমি এইখানেই আসি, আর এখানে ছাড়া আমার কোথাও যাওয়ার জায়গা নেই। তো মা দেখো শাক তুললো অনেকগুলো লাপা শাক, যেগুলো আমাদের বাড়ির লাপা শাক, আর খুব বড় বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো শাক তুলে কিন্তু আমাদের জমির মধ্যেই দেখো শাক একদম বাছা হচ্ছে। তো মা শাকগুলো বাছতেছে, আর আমি এদিকে একটু ভিডিও করতেছি। আর এখানে খুব সুন্দর রোদ্রু, আর দেখো এরকম খোলামেলা জায়গায় কিন্তু হাঁটতে ভালোই লাগে। আর অনেক দিন পর আসলাম, তো বাড়িতে সেরকম আসাও হয় না। তো মা আর বোন দেখো ওদিকে শাক বাছতেছে, আর আমি এদিকে একটু হাঁটাহাঁটি করতেছি। তো এখন হবে দুপুরের রান্না। আর আজকে তো বাড়িতে চাঁদের হাট, কি বলবো, সবাই মিলে একসঙ্গে আছি, কি আনন্দ। তো বাবা গেছে বাজারে, বাজার থেকে নিয়ে আসলো দেখো মাংস, তারপরে মাছ, তারপরে মাছের মাথা, মানে অনেক কিছু নিয়ে আসছে এখানে। তো সবাই মিলে আছি না, আনন্দ করে খাবো। দেখো ছোটো মাছ নিয়ে এসেছে, তারপরে বড় মাছের মাথা আনতে বলেছি মুড়িঘণ্ট খাবো বলে। তারপরে বাবা দেখো সব কিছু নিয়ে এসেছে, মাছ, মাংস, তারপরে ছোটো মাছ, তারপরে মাছের মাথা, মাংসও নিয়ে এসেছে। তো এগুলো এখন ধোয়া হবে। আর আমার ছেলে দেখো ফাঁকা জায়গা পেলে, খোলা জায়গা পেলে, মানে দাদুর বাড়ি আসলে এগুলোই করে। তো এখন তো আরও দুজন সঙ্গী হয়েছে এবার। তো এর আগে তো একা ছিল, তখনও সাইকেলটা এরকম করে বেড়াতো। এবার এসেছে দেখো একটা সাইকেল নিয়েছে, আর সাইকেলের মধ্যে একবার বোনকে একবার ভাইকে এরকম করে বসাচ্ছে, আর এই সারা রাস্তা রোদের মধ্যে শুধু ঘুরতেছে।
সেই হরে কৃষ্ণ কি সেই রান্না করতেছে, সেই রান্না, সেই রান্না। হরে কৃষ্ণ। মাছের মাথা ভাজা, মাছ ভাজা হয়ে গেল। ভালো করে ভাজিস রে, খাওয়া যায় যেন।
একটা একটা
ও খাইয়া দেখবো, খাই আবার দেখা লাগে বাবা। তো খাই একটা। ও মাছগুলো কি সুন্দর মরমরে হয়েছে রে। এই মাছ গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া আসে। আমি একটু ভাত খাই রে।
ফ্যানে মাটি করবে না, ওইদিকে যা,
ওই আমি একটু ভাত খাই এই গরম মাছ ভাজা দিয়ে। হ্যাঁ খাবি? দে খাওয়াই দিই একটু, পরে এখন খাবো, মাছ দিয়ে খাবো তাহলে।
একটু পরে খাবো, মুড়ি ঘন্টাটা হোক।
এই কেমন হলো দেখ মুড়ি ঘন্ট। যদি মুড়ি ঘন্ট টেস্ট না হয় না তো মারে দেবে।
সেগুলো মনে হয় টেস্টি হবে।
তো এই দেখো আমাদের মুড়িঘণ্টর কালার, একদম বিয়ে বাড়ির মতো মুড়িঘণ্ট হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেতেও দারুণ হবে। আর এদিকে দেখো এখন লাস্ট রান্না হচ্ছে, মানে লাস্ট এটা মাংসটা রান্না করলেই হয়, তারপরে আমরা খেতে বসবো। আর আজকে কিন্তু দেখো আমার বোন সেই তখন থেকে রান্না করতেছে, আর ও খুব সুন্দর রান্না করে, আর ও আসলে রান্না করে, সবসময় রান্না করে। আর আমি একটু সবজিগুলো কেটে দিলাম, একটু সাহায্য করলাম ওকে। আর ও রান্না করতেছে এখানে বসে বসে, তো ওকে ওর সঙ্গে একটু ঝগড়া করতেছি, যে বলতেছি রান্না যদি খারাপ হয় না তাহলে হবে এখন। তো রান্না শেষ, তো এখন হবে আমাদের কলা পাতায় খাওয়া দাওয়া আজকে। তো বাবাকে বললাম আজকে সবাই মিলে আছি কলা পাতায় খাবো।
না আজকে পাতা খাবো আমরা, কলা পাতা স্পেশাল খাওয়া, কলা পাতা খাওয়া ভালো, অনেকদিন পরে আমরা সবাই একসাথে বসে কলা পাতায় খাবো। এই দেখো আমাদের গাছের কলা পাতা, হ্যাঁ
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জন, ওরা হলো তিনজন, পাঁচজন, ছয় জন হয়ে যাবে। আরো আরো লাগে তো।
কে মুই এদিকে বাস তোমরা কাটবে, তোমরা এলাকায়
হ্যাঁ তো ছয়জন না, ছয়জন কেন, আরো আরো দুইটি টাকা লাগে।
আর
লম্বা লম্বা লাইন।
লম্বা লাগে।
তো দেখো কি সুন্দর লাগতেছে বলো, সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি আর খুব আনন্দ হচ্ছে। আর বিশেষ করে আমার বাবা তো সেই খুশি, কারণ এরকমটা না এর আগে কোনোদিনও হয়নি, এবার প্রথম হলো। কারণ আমি যখন আসি তখন আমার বোন আসতে পারে না, আমার বোন যখন আসে আমি আসতে পারি না, তো দুই বোনে একসঙ্গে কোনোদিনও হতে পারি না। আর এরকম করে তাই জন্য খাওয়া দাওয়া হয় না, আর আমার বাবার মনটাও খুব খারাপ থাকে আমরা যখন না আসি। তো এবার আর কি দুই বোনে একসঙ্গে হয়েছি আর একসঙ্গে এরকম করে খাওয়া দাওয়া করতেছি, তো বাবা কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছে। তো গাইস এখন হলো বিকেলবেলা, আর এখন বাজে সাড়ে চারটে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো চুলটা আঁচড়ে জামাটা পরে নিলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো আমি বাইরে এসেছি আর বোনকে বললাম দরজাটা দিয়ে আসতে, কারণ মাও ঘরে নেই আর বাড়ির সবাই বাইরে ঘুরতেছে। তো আমরা ভাবলাম বাড়িতে থেকে কি করে একটু বেরিয়ে আসি, আর অনেক দিন পর বাড়িতে আসলাম না, আর বাড়িতে আসলে তো থাকাও হয় না, সেই জন্য ঘোরাও হয় না। তো বললাম চল একটু রাস্তাটা হেঁটে আসি।
তো গাইস দেখো আমরা এখন কি করছি, এখন সন্ধ্যাবেলা আমরা এই যে বিছানায় বসে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে একটু আনন্দ করতেছি, মজা করতেছি। এই যে আমার মিষ্টি মা আর আমার হলো টক বাবা, না আমার মিষ্টি মা আর মিষ্টি বাবা। তো আমরা একটু পরে খাবো, সেই মজা।
মোটু আর ওর নাম পাতলু।
এই যে আমাদের সৈকত বাবু আসে না, লজ্জা পায়। সারাদিন অনেক
আর শুধু মোবাইল দেখে, শুধু মোবাইল।
ঘোরাঘুরি করলাম।
তো এখন আমরা বসে বসে আর কি করি, বাড়িতে তো আমাদের এখানে কাজ নেই, শুধু খাওয়া আর ঘুম। চলো তোমরা দেখতে থাকো, আমাদের রাত্রিবেলা একটু পরে আমাদের খাবার বানানো হচ্ছে, কি কি খাবার হবে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি কি খাওয়া দাওয়া হবে। চলো একটু রেস্ট করি। তো এই যে আমাদের এখন গরম গরম বড়া ভাজা হচ্ছে, গরম গরম খেসারি ডালের বড়া, আর এই গরম গরম বড়া আর গরম গরম ভাত এখন আমরা খাবো। দেখো গরম গরম বড়া ভাজা হচ্ছে।
তো গাইজ এখন দেখো রাতের খাবারটা খেয়ে নেব, এই যে রেডি খাবার। তো সবাই এদিকে খেতে বসেছি একসঙ্গে বারান্দায়, আর ঠান্ডার দিন বেশি রাত করতে ভালো লাগে না। তো এখানে সবাই খেতে বসেছি, এখন খাবো আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ ঠান্ডার দিন না এভাবে থাকতে ভালো লাগে না। তো গরম গরম বড়া করলো, আর রাত্রিবেলা মানে দিনের বেলা সব সবজি আছে, মাংস মুড়িঘণ্ট সবই আছে। তো এখন ভাত খেয়ে নেবো, খেয়ে টেয়ে একদম লেপ গায়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.